আমি তিনবার যন্তর মন্তর করেছি। দুটো সংস্থা সংগঠন এই বিরাট আন্দোলন করেছে, একটা হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, আর একটার নাম কি নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি, যার রাষ্ট্রীয় অধ্যক্ষ শ্রদ্ধেয় দাদা সুবোধ বিশ্বাস এবং বিনয় বিশ্বাস, যারা দুই বছর আসামে জেল খেটেছে, তাদের আমি এখান থেকে প্রণাম জানাই। তাদের উদ্দেশ্যে জোরে জোরে একটা করতালি দেন। আমি দু হাজার উনিশ সালে ডিসেম্বর মাসের দুই তারিখ দিল্লি যন্তর মন্তরে তেইশটা মতুয়ার দল নিয়ে ঢুকছি। ঢুকে ওখানে মঞ্চ করে আমার এই কবি গানের দল নিয়ে তখন বক্তব্য রাখছি, এই আইন যারা পালিয়ে এসেছে এবং পাসপোর্ট করে এসে যায় নাই, তারা যে অবৈধ অনুপ্রবেশকারী, এই আইন বিজেপিকে পরিবর্তন করতে হবে। যদি বিজেপি এবার এটা পরিবর্তন না করে, আমি বলছি ওখানে বক্তব্য রাখছি যেটা সেইটা বলছি, সেই দুই তারিখ দুই হাজার উনিশ সালের, তাহলে বাংলায় কোনো বিজেপি নেতা আমি রাখবো না, যেটারে পাবো সেইটারে খুন করবো বলতেছি আমি ওই জায়গায় দাঁড়াইয়া। আমি ভাবতেছি আমার অ্যারেস্ট করে তো করুক, আমার পাঁচ কোটি মানুষ যদি নাগরিকত্বহীন হয়ে যায়, আমার মতো মানুষ গুলি খেয়ে মরে গেলে তাতে আমার কোনো দুঃখ নাই, ওরা জেল দিক ফাঁসি দিক, আজকে আমি উচিত কথা বলবো দিল্লির দরবারে। তখন লোকসভা চলতেছিল, ওখানে খবর হয়ে গেছে যে এ পশ্চিম বেঙ্গল সে এক महाराज जी आया, वो ऐसा ऐसा बात बोलता है। মোদিজি নয় জন এমপি কে পাঠিয়ে দিছিল আমার ওই মঞ্চে, সৌমিত্র খাঁ, খগেন মুর্মু, তারপরে অর্জুন সিং, জগন্নাথ সরকার, মনোজ তেওয়ারি। ঘাট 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 করে দেখি গাড়ি নিয়ে ঢুকছে। সৌমিত্র খাঁ গিয়ে আমার মুখ আটকায় ধরে বললো, দাদা এরকম বলবেন না, আমরা বার্তা নিয়ে এসেছি। কি বার্তা? বলে মোদিজি বলে দিয়েছে সাত দিনের মধ্যে সিএ বি পাশ করে CAA তৈরি করে এই উদ্বাস্তুদের নাগরিকত্ব সুরক্ষা দেওয়া হবে, ইলিগেল মাইগ্রেটর থাকবে না। ওই জায়গায় দাঁড়িয়ে দিল্লির মঞ্চে দাঁড়িয়ে সেদিন বলেছিলাম, আর যদি ভারতীয় জনতা পার্টি, আমার মোদিজি, আমার পাঁচ কোটি উদ্বাস্তুদের আজ ইলিগেল মাইগ্রেন্ট অবৈধ অনুপ্রবেশকারী থেকে ভারতের নাগরিকত্ব সুরক্ষা দেয়, অসীম সরকার বলছি, আমার শেষ রক্তবিন্দু আমি ভারতীয় জনতা পার্টির জন্য উৎসর্গ করে দিলাম আজ থেকে। কত তারিখে কথা দিলেন মোদিজি? দু হাজার উনিশ সালের দুই তারিখ ডিসেম্বরে। ভালো করে শুনো, ভুল ভাল বলবা না। এই হচ্ছে অথেন্টিকতা নিয়ে ঐতিহাসিক ইতিহাস লেখা হবে এগুলো, না ভুল কবা কেন? তাহলে দু হাজার উনিশ সালের ডিসেম্বরের দুই তারিখ, এর সাত দিনের মাথার দিন কয় তারিখ পরে? কও, গুনে গুনে কও, ক তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক নয় তারিখ লোকসভায় সিএ পাশ হয়ে গেল। পাশ হলো কয়টার সময় রাত্রি মনে আছে? দেখি কেউ বলতে পারে নাকি? বারোটা ছয় মিনিট। আমার ঘরে কান্নাকাটি রোল পড়ে গেল। আমার স্ত্রী চিৎকার দিয়ে বলল, মানুষগুলো মুক্তি পেয়ে গেল, আজ মানুষগুলো মুক্তি পেয়ে গেল। আমার ছেলে মেয়ে সব কাঁদছে আর পড়াচ্ছে। আজকে মানুষগুলো মুক্তি পেল, আমার মোদিজি সিএ পাশ করে দিল। এই সিএ করলো বলে এই মুখ্যমন্ত্রী মুসলমানদের লেলিয়ে দিল যে এই সিএ এইটা যদি হয়ে যায় তাহলে তোমাদের দেশ থেকে তাড়াই দেবে। মিথ্যা কথা, গরুর পেটেও সহ্য হয় না। কত গাড়ি পোড়ালো, কত বাস পোড়ালো, পোড়ায় নাই, পোড়ায় নাই, রেলের পাটি তুলে ফেললো, মিথ্যে কথা বলে ওদের খেপালো। সুপ্রিম কোর্টে কেস করলো, দুইশোর বেশি কেস করে বন্ধ করে রাখলো। সুপ্রিম কোর্টে যদি কোনো আইনের বিরুদ্ধে কেস হয়, কেস না মিটলে আইন লাগু করা যায়? কিন্তু আমি এক বছর আগের থেকে বলে আসতেছিলাম এবং অনেকগুলো চিঠি লিখেছি, ঠাকুর মশাইকে অনেকবার বলেছি, প্রধানমন্ত্রীজিকে চিঠি লিখেছি, স্বরাষ্ট্রমন্ত্রীজিকে চিঠি লিখেছি আমি এমএলএ হওয়ার পরে, যে যদি ভোটের আগে, লোকসভা ভোটের আগে এটা লাগু না হয়, আমি অসীম সরকার বিজেপির জন্য একটা ভোটও চাইতে যেতে পারবো না। আপনারা জানেন না? টিভিতে শোনেন নাই? শোনেন নাই? আমি অসীম সরকার বলেছিলাম বিজেপির এমএলএ হয়ে। বড় সৌভাগ্য আপনাদের, আজ আপনারা মুক্ত হয়েছে। তাই আমার মোদিজি এই ভোটের আগেই সুপ্রিম কোর্টের কেসকে মিটিয়ে এই সিএ লাগু করে দিয়েছে সারা ভারতবর্ষে। এই উদ্বাস্তু মানুষগুলো এখন আর ইলিগেল মাইগ্রেন্ট নাই। মমতা ব্যানার্জির বাপের ক্ষমতা আছে এটিকে বন্ধ করা? এটা হচ্ছে কেন্দ্রীয় আইন, কে নাগরিক হবে কে হবে না সেটা মমতা ব্যানার্জি বলতে পারে? স্বরাষ্ট্র দপ্তরের হাতে সেটা। আর আমার মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলে গেছে, শান্তনু ঠাকুর যারে লিখে দেবে সেই নাগরিক হবে, মমতা ঠাকুরের সইতে হবে না, হবে না, হবে না, আর ওই সুমিতা মার সইতে হবে না। শান্তনু ঠাকুর সার্টিফিকেট দিয়ে দেবে। এতে কি লেখা আছে?
দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান হইতে যে সকল হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি সম্প্রদায়ের মানুষ ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হইয়া অথবা অত্যাচারের ভয়ে ভারতবর্ষে পালিয়ে এসেছে অথবা পাসপোর্ট করিয়া আসিয়া আর ভিসা শেষ হইয়া গেলেও আর ফিরিয়া না গেছে, এরা আর কেউ ইল্লিগ্যাল মাইগ্রেন্ট নয়, এরা সবাই ভারতবর্ষের নাগরিক। আর ওই বাড়ির এক বিটি, ওই ঠাকুর বাড়ির, কয় নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, দিতে হবে। এই সংবিধানের কোন ধারা নিঃশর্ত হয়? এই কয়টাই তো শর্ত। তোমাকে তিনটে দেশের একটা দেশের থেকে আসতে হবে, এটা শর্ত না? হয় বাংলাদেশের থেকে, নয় পাকিস্তান থেকে, নয় আফগানিস্তান থেকে, এই তো শর্ত। তুমি তো মায়ানমারের থেকে আসলে হবে না, তুমি রোহিঙ্গা। তুমি তো শ্রীলঙ্কার থেকে আসলে হবে না, আমেরিকার থেকে পলাই ঢুকলে হবে না। আর কি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে তোমার আসতে হবে। বোঝা গেল? তাহলে এই যে যে শর্তটা দেওয়া আছে, আর কি তোমার ছয়টা সম্প্রদায়ের মধ্যে তোমার একটা হতে হবে, নয় হিন্দু, নয় খ্রিস্টান, নয় শিখ, নয় জৈন, নয় বৌদ্ধ, নয় পার্সি। ঠিক আছে? এইটা হচ্ছে শর্ত। এই শর্তের মধ্যে কি সুন্দর করেছে দেখেন। তাহলে তুমি যে দু হাজার একত্রিশ সালের দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এসেছো, এ ভাই আমি পরে জিজ্ঞেস করব কি বুঝলে। বিজেপি করতে হলে ভালো করে জেনে শুনে করবা, খালি কথা বলতে জোর পাবা, আমার মতো এরকম হতে পারবা। আমি তো কাল কেউ মরে যেতে পারি, তোমরা শিখবা না এগুলো? দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে তুমি আইসো কি না, তার প্রমাণ কি? প্রমাণ তোমার কুড়িটা প্রমাণের মধ্যে একটা দেখাতে হবে। শেষে বলেছে একটা ঘর ভাড়ার রসিদ হলেও হবে, কিছু না থাকলে যে কোনো জনপ্রতিনিধি লিখে দিলেও হবে। আমি লিখে দিলে হবে যে হ্যাঁ আমি জানি এই দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগেই এখানে বসবাস করছি, যে অঞ্চলে আমাকে সদস্য হয়েছে, গ্রামের সদস্য, সে লিখলেই হবে। তাই সেইতে সহজ শর্ত আর আছে? কথা কর না কেন? দুই নম্বর, তুমি হিন্দু না খ্রিস্টান? তাহলে আমরা হিন্দু, এটা প্রমাণ হবে কি করে? যে কোনো আমাদের ধর্ম ক্ষেত্র থেকে, যেমন ঠাকুর বাড়ি, যার মতুয়া কার্ড আছে সে তো হিন্দু লেখাই আছে মতুয়া, আসতে ভারত সেবাশ্রম, সৎসঙ্গ। তারপরে বলছে এই জায়গাতে না আনলেও হবে, তোমার বাড়িতে যে পুরোহিত পুজো করে সে লিখে দিলেও হবে তুমি হিন্দু। এর চাইতে আর কত সহজ করবে? কথা কও না কেন?
একটা জিনিস একটু কঠিন ছিল, তোমার বাপ ঠাকুর দাদা বাংলাদেশ থেকেই আসছে, তাহলে বাংলাদেশের নয়টা প্রমাণের একটা চেয়েছিল, এর বিরুদ্ধেও আমি সঙ্গে সঙ্গে দুটো চিঠি করেছি এবং ঠাকুর মশাইকে বলেছি আপনি এক্ষুনি এর প্রতিবাদ করুন, কারণ আমি জানি আমার মানুষ ওই ওই দেশের থেকে আসার সময় কোনো প্রমাণ নিয়ে আসে নাই, তারা পলায় পলায় এসে তারা দিতে পারবে না। ওইটা তারপরে একটা টিম আবার ডাকলেন অমিত শাহজি, এখান থেকে আমরা পাঠালাম, দিল্লি গিয়ে আলোচনা করে ওইটাকে অপশনাল করে দিয়েছে, মানে কি থাকলে দেবে, না থাকলে দেওয়া লাগবে না, খালি একটা সেলফ ডিক্লারেশনে হয়ে যাবে, যাও আমি বাংলাদেশের থেকে আইছি। তা কি হয়েছে, শর্ত কি জম্বের কঠিন হয়েছে নাকি কি? তাহলে তোমাকে আশ্রয় দিল চিরদিনের জন্য, তোমরা ভারতবর্ষের নাগরিক হলে আশ্রয় পেলে কার বলে? মোদির বলে। তাহলে মোদিকে আরেকবার বাবা বলে প্রণাম করি। হ্যাঁ, বলে নরেন্দ্র মোদী জি কি, নরেন্দ্র মোদী জি কি, অমিত শাহ জি কি। তাহলে আমরা কয়টা পালাম বাবা? দেখছেন কোন জায়গার থেকে ঘুরে ঘুরে আমি আসলাম। কিন্তু জন্মদাতা এক পিতা, শিক্ষাদাতা এক পিতা, আর কি অন্নদাতা এক পিতা, আশ্রয়দাতা এক পিতা। তাহলে চিরদিনের জন্য আমাকে নাগরিকত্ব দিয়ে আশ্রয় দিলেন কে? মোদিজি। চারটে হলো কি গোড়ায় গেছি তো নাকি? অনেকে ভাবতেছে লোক মনে হয় ভুলিয়ে গেছে, চৌষট্টি বছর।